গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভিডিওটা আমি এখনই শুরু করলাম। সকাল তখন বাজে পাঁচটা, আর সকাল পাঁচটায় আমার উঠতে হয়, কারণ হচ্ছে মিষ্টিকে মিষ্টির জন্য টিফিন বানাতে হয়। ও সাড়ে ছয়টায় স্কুল, আর টিফিন বাইরের কিছু খাবার দেওয়া যায় না, বানিয়ে দিতে হয়, তার জন্য আমাকে তাড়াতাড়ি উঠতে হয়। আর আমি খাবারটা রেডি করে তারপর মিষ্টিকে ডাকি।
টোয়েন্টি ফোর লিখো, আবার লাগবে না, তাড়াতাড়ি করো, স্কুলে চলে যাবো এখনই। লিখো টোয়েন্টি, লেখো টোয়েন্টি, লিখো
Twenty
twenty four.
twenty four.
হুম।
তো মিষ্টিকে আমি স্কুল থেকে স্কুলে দিয়ে এসেছি। আর এসে হচ্ছে আমি কিছু ছোলা ভিজিয়ে মানে সিদ্ধ করে মিষ্টিকে একটু দিয়ে দিয়েছিলাম, আর একটু আমি খাচ্ছি আর একটু মিষ্টি মনের জন্য রেখেছি। আর এটাই আমি একটু বসে বসে আগে খাচ্ছি, তারপর গিয়ে স্নান করব, পুজো দেবো, বাজারে যাব। এই দেখো ছোলা। তো আমি স্নান টান সেরে চলে এসেছি ছাদে জল ঠাকুরের জন্য জল নিতে, ঠাকুর পুজো দেবো, তারপর হচ্ছে বাজারে যাব। আর ওয়েদারটা বেশি ভালো না, বাজার থেকে এসে তারপর মিষ্টিকে আনতে যাব, তারপর রান্না বান্না কাজকর্ম চলবে আমার। সূর্যকে জল দিয়ে এখন নিয়ে নিচ্ছি হচ্ছে ঠাকুরের জন্য ফুল নিয়ে নিচ্ছি গাছ থেকে। আর যখন আমি এখান থেকে গিয়েছিলাম, দেড় বছর ছিলাম প্রায় বাড়িতে, তো দেড় বছর পরে এসে দেখি তোমাদের একবার ভিডিওতে দেখিয়েছিলাম, পুরো মানে ছাদে কোনো রকম কোনো গাছ ছিল না, শুধু একটা মনসা মায়ের গাছ ছিল, আর সব গাছ মারা গিয়েছিল। তো আমি কিছুদিন আগে এই গাছগুলি, ছোট ছোট গাছগুলি এনে লাগিয়েছিলাম কিনে, তো কিনে এনে লাগিয়েছিলাম।
করি
এখন দেখো ফুলও ফুটে, ভালো ফুল ফুটে এখন, আর তুলসী গাছ অনেক হয়েছে। তো আমি পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে চললাম বাজারে। আর আজকে বা ছাতা নিতে ভুলে গেছি, বৃষ্টি ভিজে ভিজে বাজার করে
করছিস করছিস? হ্যাঁ, আমার মেশিনটাই বসে, আমার মেশিনটাই বসে তোমার কাউ খেলতে মন চায়। দিদি স্কুলে চলে গেছে আর মা রান্না করছিলাম। আর এই ঘরে হাল দেখো সবাই কি করেছে মিষ্টি। দেখো সকালে টিফিন দিয়েছিলাম, কিছুটা রয়ে গেছে, এটা দিয়ে এখন একটু একটু করে খাচ্ছে আর ঘরটা নোংরা করছে। দেখো ঘরের কি অবস্থা হয়ে আছে।
তো আমার দেখো এখানে দু জায়গায় ভাত বসিয়েছি, বাবার জন্য বসিয়েছি ওভেনে, আর আমাদের জন্য বসিয়েছি হচ্ছে রাইস কুকারে। এখানে বাবা শুয়ে আছে, বাবাকে দেখাতে পারলাম না, পুরো বাবা খালি গায়ে আছে। বা বেজে গেছে এখন এগারোটা চল্লিশ, আমার রান্না বান্না হয়ে গেছে, ভাতটা হলেই হয়ে যাবে। আর মিষ্টি দেখো ঘরে কি হাল করেছে।
কি পড়েছো? হ্যাঁ চশমা। হ্যাঁ ঘরে ঘরে কালা কালা চশমা। বাবা, আমার মা ডান্সও করতে পারে। আর
দিশু দিশু মশামশা বাদল বিচুলি সাবক পানি দিশু মশামশা দিচুক পানি
হয়েছে হয়েছে।
মাছলিটা
হ্যাঁ, তুমি শাড়ি পরেছো?
হ্যাঁ, এখন গান, আমি মৃত্যুতে গান করবো।
হুম, এখন কি করবে? এখন বিজলি গান করবে? ঠিক আছে, করো তো দেখি।
গান করবো।
না গান না, তুমি নিজে গান গাও, তুমি তো নিজে গান গাইতে পারো, করো তো দেখি। হুম, জোরে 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 গান গাও।
মেকআপটা সুন্দর করে করিনি।
মেকআপটা সুন্দর করে, আর মেকআপ করতে হবে না মা, আর মেকআপ করতে হবে না। হুম, নাচো, এখানেই নাচো, ওইখানে ওইখানে যাও, ওইখানে সুন্দর হচ্ছে, যাও। তো দেখো এখন বসে গেছি হচ্ছে মিষ্টিকে খাওয়াতে। আর মিষ্টি খাওয়াতে খেতে বসেও দুষ্টামি শেষ নেই, দুষ্টামি করতে থাকে। এদিকে টিভি চালিয়ে দিয়েছি আর আমি ওকে খাওয়াচ্ছি। তারপর ওকে খাইয়ে তারপর বাবাকে ভাত দিতে যাব। বাবা স্নান করতে গেছে। দেখো বাবার জন্য ভাত নিয়ে নিয়েছি, বাবা স্নান টান করে চলে এসেছে। বাবাকে এখন খাবার দিয়ে দেবো। আর বাবাকে খাবার আমি বিছানাতেই দিতে হয়, কারণ বাবা নিচে বসে খেতে পারে না। তো দেখো ওই এটা দিয়ে ফুলটা দিয়ে তারপর হচ্ছে বাবাকে খাবার দিই। বাবাকে দেখাতে পারলাম না, আগেই বলেছিলাম বাবার গায়ে কিছু নেই, আর সেটা তো ইউটিউবে দেওয়া যায় না, তোমরা জানো। বাবাকে খাবার দিই, এভাবে এখানেই খাই বিছানার উপরে। আর মিষ্টি দেখো খেয়ে তারপর বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে, টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বে। আর আমি এখন বসে যাচ্ছি হচ্ছে কাজে, তো মুন আসলে তারপরেই ভাত খাবো। তো চলো কাজ করি। আর এদিকে দেখো মিষ্টি ও মুনও চলে এসেছে, খেয়ে দিয়ে দু বোনে ঘুমিয়ে পড়েছে। আর আমি হচ্ছে কাজ করেছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।